নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করছি, আপেলের পায়েস। আপেলের পায়েস বানাতে গেলে প্রথমে লাগছে একটা আপেল। প্রথমে আপেলটাকে আমরা ছাড়িয়ে নেব। আপেলটাকে প্রথমে আমি ছাড়িয়ে নেব। এই আপেলের খোসাটা ছাড়ানো হয়ে গেছে। এবার এটা গ্রেটারের সাহায্যে আমি গ্রেট করে নেব। দেখুন, আমি এখানে আপেলটাকে গ্রেট করে নিয়েছি। এবার আমি কড়াতে ঘি দেবো। ঘি দিয়ে এখানে আপেলের পেস্টটা, ঘিটা একটু গরম হয়ে গেছে, এবারে আপেলের পেস্টটা আমি দিয়ে দেবো। দিয়ে এটা হালকা করে এবার ভাজতে থাকবো যতক্ষণ না আপেলের যে জলটা আছে শুকিয়ে যাচ্ছে। দেখুন, এখানে পুরো আপেলের যে জুসটা আছে ওটা পুরো শুকিয়ে গেছে। এবার আমরা এটাকে নামিয়ে রাখবো ঠান্ডা হওয়ার জন্য। এবারে আপেলের পায়েসের সেকেন্ড স্টেপটা আমি করছি। এখানে একটা বাটিতে আমি এক কাপ দুধ নিয়েছি। আমি এখানে লিকুইড দুধ ইউজ করছি, আপনারা চাইলে পাউডার দুধও ইউজ করতে পারেন। এবারে দুধটা দেখুন আস্তে আস্তে ফুটে উঠেছে। দুধটা দেখুন আস্তে আস্তে ফুটে উঠেছে। এই অবস্থায় চিনি অ্যাড করব। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনিটা দেবেন, যে যেরকম মিষ্টি খান সেই অনুযায়ী দেবেন। এবার এর মধ্যে এলাচের গুঁড়োটা দিয়ে দেবো। দিয়ে এটা হালকা করে নেড়ে নেব। নেড়ে দুধটাকে এখানে দশ মিনিট ফুটতে দেবো। দুধটা দেখুন ফুটে গেছে, দশ মিনিট হয়ে গেছে। এবার গ্যাসটাকে অফ করে এটা ঠান্ডা হতে দেবো। ঠান্ডা হয়ে গেছে, আর আপেলের যে পেস্টটা ফ্রাই করেছিলাম ওটাও ঠান্ডা হয়ে গেছে। এবার এই দুটো আমি ভালো করে মিশিয়ে দেবো।
এটাকে এবার এটাকে আমরা রাখবো তিরিশ মিনিট ফ্রিজেতে। ফ্রিজ থেকে আমরা বার করে নিয়েছি, এটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা হলেই তবে আপনারা সার্ভ করবেন। আর ওপর থেকে আমি ড্রাই ফ্রুটস ছড়িয়ে এটাকে সার্ভ করে দেবো। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। নমস্কার।